আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম দশম এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের সবার জন্য লগ এবং সূচকের চ্যাপ্টারটা রয়েছে। এবং আমরা যদি বিগত সালে আহ প্রশ্নগুলো অ্যানালাইসিস করি, এমসিকিউ অ্যানালাইসিস করি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখি যে লগ সূচক থেকে প্রত্যেকবার এমসিকিউ গুলো আসে এবং ইজি ধরনের অনেকটা ইজি এমসিকিউ আসে। এবং লগ সূচক থেকে শিক্ষক নিবন্ধন শিক্ষক নিবন্ধন বিসিএস সহ বিভিন্ন নন ক্যাডার পরীক্ষায় লগ এবং সূচক থেকে পরীক্ষার প্রশ্ন আসে। তো আমাদের লগ এবং সূচকের যদি বেসিকটা আমরা শিখতে পারি তাহলে সব ধরনের প্রশ্নের অ্যান্সার করা সহজ। আমাদের বেসিকটা আগে শিখতে হবে, আহ একে ইগনোর করে আসলে লাভ হয় না। এইটা বাদ দেওয়াটা, যত আমরা বাদ দেবো তত এই জায়গাগুলোর থেকে আমাদের ল্যাক তৈরি হবে, বেশি ঘাটতি তৈরি হবে। তো আমরা বেসিক যদি একটা শিখতে পারি তাহলে সবগুলো অঙ্কের অ্যান্সার করতে পারবো। দেখি এখানে কি বলছে, বলছে ফাইভ রুট ফাইভ এর পাঁচ ভিত্তিক লগ কত? প্রশ্নটা চোদ্দতম শিক্ষক নিবন্ধনে আসছে। তো আমাদের আগে জানতে হবে লগ এর এই জায়গার ক্ষেত্রে সূত্রটা কি, লগ এ এ সমান ওয়ান। এখন আমরা দেখি ফাইভ রুট ফাইভ এর পাঁচ ভিত্তিক লগ, তাহলে পাঁচ ভিত্তিক লগ কি, লগ এর ভিত্তি কত পাঁচ, এখানে কি দেবো ফাইভ রুট ফাইভ। এই ধরনের অঙ্কে এই ভিত্তি যেটা আছে, ভিত্তি যা আছে এখানেও ঠিক একই সংখ্যা আসবে। সো আমার ভিত্তি কি আছে ফাইভ, এখানেও ফাইভ আনতে হবে, কেননা এখানে এ আছে এখানে এ আনতে হবে, এই সূত্র আমার আনতে হবে সূত্র অনুযায়ী। তাহলে ফাইভ আছে, এখানে যদি আমি দেখি এর উপরে এই ফাইভ এর উপর কোনো কিছু নাই মানে ওয়ান আছে, আর এই জায়গায় এই ফাইভ এর উপর আছে রুট ফাইভ, রুট উঠে যাওয়া সেখানে হাফ বসে, তাহলে আমি কি বসলাম ফাইভ ইন্টু ফাইভ এবং এই রুট উঠে যাওয়া কি বসলাম হাফ সমান লগ ফাইভ, এইটার উপর কোনো কিছু নাই মানে কি আছে ওয়ান আছে, কোনো কিছু নাই মানে ওয়ান আছে, এবং এই বেস কত ফাইভ, এখানেও বেস ফাইভ, বেস যদি একই হয় এখানে কি আছে মধ্যে গুণ আছে, গুণনের ক্ষেত্রে পাওয়ার গুলো যোগ হবে, তাহলে ফাইভ এই জায়গায় কোনো কিছু নাই মানে ওয়ান আছে, আর এখানে হাফ আছে, তাহলে কি হবে পাওয়ার গুলো যোগ হবে ওয়ান প্লাস হাফ সমান লগ ফাইভ ফাইভ, এখানে যদি আমি লসাগু করি টু, তাহলে হচ্ছে টু প্লাস ওয়ান সমান লগ ফাইভ ফাইভ, এখানে পাচ্ছি থ্রি বাই টু। এখন এই যে পাওয়ার থ্রি বাই টু এইটা সামনে চলে আসবে, সামনে চলে আসলে কি পাচ্ছি three by two log five five. এখন এইটার মান কত ওয়ান, সো আমরা এইটা কি লিখতে পারি থ্রি বাই টু, তাহলে এইটা লিখতে পারি থ্রি বাই টু ইন্টু এইটার মান যেহেতু ওয়ান, তাহলে কত হয় থ্রি বাই টুর সাথে ওয়ান গুণ করলে থ্রি বাই টু হয়। সো অ্যান্সারটা হচ্ছে থ্রি বাই টু। এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় আসছে, বারবার আসছে, তাছাড়া এসএসসি তে অনেকবার আসছে এই এমসিকিউটা। সো যারা এসএসসি পরীক্ষার্থী আছে শেষ মুহূর্তে এই নিয়মটা একটু দেখে যাও। ধন্যবাদ।